প্রশাসন, পুলিশ জনগণের বন্ধু, কথা ঠিক কিনা ভাইরা আমার? প্রশাসন শুধু আওয়ামী লীগ জনগণের বন্ধু না, বরং প্রশাসন বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের পুলিশ সকল।
তো দেখি আমাদের প্রশাসন ভাইরা আসছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশ করতে চাইতেছে। তো শেষ পর্যন্ত প্রশাসন ভাইরা এসে কি বলে দেখা যাক। শেষ পর্যন্ত প্রশাসন ভাইরা আসছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই যে, তো প্রশাসন ভাইরা আসছে, তারা কথা বলতেছে। আসলে তারা হয়তো বা বিক্ষোভ মিছিল বা সমাবেশ করতে দেবে না, এটাই। কোনো জায়গা দিয়ে হয়তো চক্কর দিতে দেবে না। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো ওই যে ওখানে এক ভাই এই মোবাইল দিয়ে পুলিশের ছবি তুলতেছে, শার্ট প্যান্ট পরা এক ভাই। তো পুলিশ কিন্তু এসে যে তাকে ধরলো, তাকে ধরে নিয়ে যাইতেছে। বলছে, "এই, তুই কি সাংবাদিক? তুই কেন ছবি তুললি?" তো তাকে ধরে যেখানে নিয়ে যাইতেছে, মোবাইলটা কেড়ে নিয়ে বলতেছে, "চেক দেবো, তোর মোবাইল চেক দেবো।" তো যাই হোক, শেষ পর্যন্ত ওই যে আন্দোলনের যে আমির সাহেব আছে, তিনি পুলিশের কাছ থেকে তাকে ছাড়িয়ে নিল। ইসলামী আন্দোলন বাংলাদেশ সিরাজগঞ্জ শাখার কোটা শিক্ষার্থীদের যে বিভিন্ন অনেক ভাইরা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল সিরাজগঞ্জ শাখা করতে চাইতেছে, কিন্তু পুলিশ বলতেছে না, এভাবে মিছিল করা যাবে না। তো শেষ পর্যন্ত দেখা যায় কি হয়। তো যে ওই ভাইটিকে কিন্তু ছাড়াতে চাইতেছে, কিন্তু পুলিশ ছাড়তে চাইতেছে না। অনেক কাড়াকাড়ি হইতেছে, চিল্লাপাল্লা হইতেছে। তো শেষ পর্যন্ত আসলে ভাইটিকে ছেড়ে দেওয়া হয়। সম্ভবত পুলিশ মনে করছে যে অন্য কোনো দলের লোক সে, যেহেতু শার্ট প্যান্ট পরা, এই জন্য কিন্তু তাকে খুব সন্দেহভাজন তাকে ধরে এবং মোবাইলটা নেয়। শেষ পর্যন্ত তাকে ছেড়ে দেওয়া হয়। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়।
দরদি ভাই বোনদেরকে হত্যা করতে, পাখির মতো গুলি করতে একটু দ্বিধাবোধ করে না। আমি বলতে চাই, অতি সত্বর এই খুনি সরকার যেই আদালত রয়েছে, সেই আদালত ওয়াকিকে আজকে ফ্রি ঘোষণা করা হলো। কোন ন্যায় বিচার আদালতে পাওয়া যায় না। সুতরাং যে সমস্ত ছাত্র ভাইরা শাহাদাত বরণ করেছে, মৃত্যুবরণ করেছে, যারা অকাতরে জীবনকে বিসর্জন দিয়েছে, আর যারা হত্যার হাতকে লাল করেছে, ওই সমস্ত মানুষের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে না। ছাত্রলীগের গুন্ডারা, তোমরা শুনে রাখো, তোমরা যদি মা বাবার সুসন্তান হয়ে থাকো, যতদিন বেঁচে থাকবা আর কোনোদিন মানুষের গায়ে হাত দিবা না। আর যদি তোমরা একজন ভাইয়ের গায়ে হাত দাও, মনে রাখো, এক ফোঁটা রক্ত থাকতে তোমাদের হাতকে ভেঙে খান খান করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।